প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আপু আপনার নাম কি?
বৃষ্টি।
মাশাআল্লাহ। বৃষ্টি আপুর বয়স কত?
এই বিশ হইব উনিশ এরকম।
উনিশ বিশ।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, পড়াশোনা করেন?
না ভাইয়া, পড়াশোনা কেমনে করবো? ছোটো একটা বোন আছে, বাবা মা তো মারা গেছে ছোটোবেলায়, লেখাপড়া করবার পারে না, বাসা বাড়িতে কাজ করে।
এখন বর্তমানে বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, লেখাপড়া একটু করতে পারেন নাই?
না ভাইয়া, করতে পারি না।
পড়াশোনার ইচ্ছা ছিল?
হ্যাঁ ছিল, অত খরচ তো চালাইতে পারি না। ছোটো বোনটা আছে, তাকে এখন দেখশন করি, বাসা বাড়ি কাজ করি।
মা নাই?
না, কেউ নাই।
মা নাই, বাবাও নাই।
না, মা নাই। না, বাবা নাই।
তো কেমন লাগে জীবনটা?
অনেক কষ্ট লাগে।
তো বিয়ে শাদী করেন নাই,
বিয়া শাদি কেমনে করবো? ছোটো একটা বোন আছে দশ বছরের, তাকে দেখশন করে দেখে আর বিয়া শাদি বসিনি।
তেমন নিজের ভবিষ্যৎ কীভাবে কাটাই দিবেন না বিয়ে শাদী করে?
না, এখন বলছে আমার বোনটার আমার দায়িত্ব যে নিব, আমি তাকে জীবন সঙ্গিনী করবো।
তো আমাদের দেশে তো অনেক পুরুষ আছে যারা বিয়ে করছে, স্ত্রী পরকীয়া করে চলে গেছে বা মারা গেছে, বা ঘর সংসার করার ইচ্ছা নাই, বা অন্য পুরুষের সাথে পছন্দ চলে গেছে, এরকম আছে না?
থাকলে কি হবে, সবার সঙ্গে তো আর মনের মিল হয় না। কথাবার্তা বইলা তারপর জীবন সঙ্গিনী তাকে করা যায়।
আচ্ছা, মানে যার সাথে কথাবার্তা বলে ভালো লাগবে তাকে জীবন সঙ্গী করবেন, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার তো বিয়ে হয় না, এখন যদি কোনো বিবাহিত পুরুষ আপনার দায়িত্ব নিতে চায়,
সে যদি আমার ছোটো বোন আর আমার দায়িত্ব নেয় তো অবশ্য তাকে আমি জীবন সঙ্গিনী করবো।
আপনার কোনো সমস্যা নাই?
না, আমার সমস্যা নেই।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবো।
নাম্বার বলতে পারেন?
না ভাই, আপনি বলুন।
নাম্বারে কি ইমো আছে?
নাই, মনে নাই, বাটাম।
ইমো নাই, বাটন সেট। তো আপনাকে মুখটা কীভাবে দেখবে যে আপনি কেমন দেখতে, সুন্দর না কালো?
মনের থেকে কথাবার্তা বললে যদি মনের মিল হয়ে যায় তো অবশ্য সে যোগাযোগ কইরা সে আমার সঙ্গে মোবাইলের মধ্যে মাধ্যমে কিনা দিলে আমি তার সঙ্গে ভিডিও ফোনে কথা বলতে রাজি আছি।
তো দর্শক, আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন। আপু খুবই অসহায়, আপু বাবা মা কেউ নাই, থাকলে হয়তো তার ইউটিউব আসতে হইতো না। তো এখন ইউটিউব আসছে, যদি ভালো একজন মানুষ হয় তাহলে বিয়ে শাদী করবে। যদি কেউ দায়িত্ব নিতে চান মন থেকে, তো তার নাম্বারটা হচ্ছে zero one seven nine seven nine double zero five eight nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven nine seven nine double zero five eight nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।